তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন এর একটা উদ্দেশ্য আছেই, আছে না? আছে। এর উদ্দেশ্যটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয়ই আমি মানুষ এবং জিনকে পৃথিবীতে এই কারণে পাঠালাম যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। এই কারণে পৃথিবীতে মানুষকে এবং জিনকে তৈরি করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে, আমরা যেটা ইবাদত বলতে বুঝি সেটা হচ্ছে এই নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, সাদকা করা, দান করা, এইগুলো আমরা ইবাদত বলতে বুঝি। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাতে ইবাদত যে কাকে বলে সেটা হচ্ছে এই যে একটা মানুষ ঘুম থেকে উঠে ঘুমাতে যাবার আগ পর্যন্ত, ঘুমাতে যাবার আগ পর্যন্ত তার এই সারাদিনের কর্মসূচিটা যদি আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়, অবশ্যই সেটা ইবাদত। যেমন শুধু স্থানটা যদি পরিবর্তন করে দেন তাহলে আপনার যে কোনো কাজ ইবাদতে পরিণত হবে। আর আপনি যদি স্থান একটু পরিবর্তন করে দেন তাহলে ইবাদত আপনার পাপে পরিণত হবে। আমি গ্রামের ছেলে তো, ওই জন্য কথা খুব গ্যারান্টেড হবে না, তবু আপনাকে জিজ্ঞেস করছি। আচ্ছা বলুন তো দেখি, জিলাপি খাওয়া, এই যে জিলাপি বিক্রি হচ্ছে, এই যে জিলাপি, এটা খাওয়া কি জায়েজ না না জায়েজ? জায়েজ, তাই তো? সবাই কিনছে, আমিও কিনছি, আপনি কিনছেন, সবাই কিনছেন, এটা জায়েজ। এই জিলাপিটা যদি কিনে কেউ কোনো মাজারে মানত করে দেয়, তাহলে এই জিলাপিটা কি হারাম, খাওয়া যাবে না। তাহলে জিলাপি জায়েজ, শুধু স্থানের পরিবর্তন, আপনি এক জায়গায় জায়েজ, এক জায়গায় না জায়েজ। কোরআনে একটা শব্দ এসেছে, একটা লোকের নাম এসেছে, তার নাম ফেরাউন। ফেরাউন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। পৃথিবীতে যত বদমায়েশের মানুষ পাঠিয়েছি আমি, যত রকমের খারাপ এবং নিকৃষ্ট মানুষ আমি পাঠিয়েছি, ফেরাউনের মতো নিকৃষ্ট মানুষ পৃথিবীতে আর কোনোদিন পাঠাবো না।
এই এত নিকৃষ্ট, এ নিজে নিজে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রভু। এত বদমাশ লোক। ফেরাউনের নাম শুনলে নিশ্চয়ই নেকি হয় না? হয় নেকি হয় না। কিন্তু পবিত্র আল কোরআনে যারা কোরআন মাজিদ পড়তে জানে, একাধিক জায়গাতে ফেরাউনের নাম এসেছে। একটা দুটো পৃষ্ঠার উল্টালেই ফেরাউন। আপনি যদি কোরআন মাজিদে তার নামটা যদি বলেন, তাহলে প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি। আবু লাহাব বদমাইশ লোক, এত বদমাইশ লোক যেটা ধারণা করা যাবে না। আবু লাহাবের নাম শুনলে মানুষ ঘৃণা করে যে এই লোকটার নাম বলছে। অথচ পবিত্র আল কোরআনে আপনি দেখবেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, কোরআনে আবি লাহাবের নাম এসেছে। এমনিতে যদি আপনার এই লোকটার নাম শুনে গা যদি ঘিন ঘিন করে, কিন্তু কোরআন মজিদে যখন এই লোকটার নাম এসেছে প্রত্যেক অক্ষরে 10টা করে নাকি। ইবাদত শুধু স্থান পরিবর্তন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেন, বাড়িতে নর্মাল পানি পান করেন, আপনি পানিটা আজকে থেকে 6টা নিয়মে পান করুন। এক গ্লাস পানি পান করাটা ওটা আপনার ইবাদতে পরিণত হবে। এক, তিন নিঃশ্বাসে পান করতে হবে, বসে পান করতে হবে, দেখে পান করতে হবে, বিসমিল্লাহ বলে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে। পানি পান করা হয়ে গেলে বলতে হবে আলহামদুলিল্লাহ। এমনি পানি পান করলে নেকি হয় না, কিন্তু এই 6টা পদ্ধতি যদি লক্ষ্য রেখে আপনি এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই ওটা ইবাদত। আমরা ইবাদত বলতে সাধারণত বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি ইবাদত। এবার একটা কথা আপনাকে বলছি, সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো যে সারা পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণী বেশি? হ্যাঁ, বলছো মানুষ বেশি। মানুষ বেশি কেন হবে? আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার 5 জন, আপনি রাতে মশারি টাঙিয়ে ঘুমান, আপনার বাড়িটা যদি দূরবীন নিয়ে দেখা যায় তাহলে মোটামুটি 10,000 মশা আছে। আপনার বাড়িটা যদি সমীক্ষা চালানো যায় তাহলে আপনার বাড়িতে মোটামুটি 20 থেকে 30টা হাঁস মুরগি আছে। আপনার বাড়িতে যদি এক ফোঁটা গুড় আপনি কোথাও ফেলে দেন, দেখবেন 2-4 হাজার পিপিলিকা ওখানে একত্রিত হয়ে যাবে সবাই। তার মানে এই যুক্তির ভিত্তিতে আপনি যদি দেখেন যে সারা পৃথিবীতে মানুষের থেকে অন্যান্য মাখলুক কি বেশি, তাই তো? আর একটা জিনিস আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার অনেক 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 আগে আর একটা মাখলুক তৈরি করেছেন, তার নাম মালাইকা, অর্থাৎ ফেরেশতা।
এই ফেরেশতাদের জান্নাতও নেই, জাহান্নামও নেই। খুব ভালো কথা শুনে রাখে দেন, ফেরেশতারা জান্নাতও যাবে না, জাহান্নামও যাবে না। আমার মাদ্রাসায় আজ থেকে কিছুদিন আগে একটা লোক এসেছে, হাওড়া জেলাতে বাড়ি। তা আমাকে বলছে যে হুজুর আপনাকে একটা কথা বলবো। বলছি কি বলুন। তো বলছে যাই হোক আল্লাহ আমাকে একটা পাপ কাজ থেকে খুব বাঁচিয়েছে। বললাম, কি পাপ কাজ? বলছে আমি জন্ম থেকে আজ পর্যন্ত কোনোদিন কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। তাই মনে মনে ভাবছি তো ফেরেশতা তার উপরে নেই, এই তো তাহলে ফেরেশতা দেখতে পাচ্ছি, জীবনে মেয়ে ছেলের মুখ দেখিনি, কঠিন ব্যাপার। তা লোকটা যখন অজু করতে বসেছে, চশমা খুলেছে, তখন দেখছে চোখ নেই। তাই বলছি ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিনটাই নেই, তা দেখবে কি করে? তোমার তো মেশিন নেই, মেশিন খারাপ। আচ্ছা বলুন, ওই লোকটা যদি বলে যে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি, ওর পক্ষে এটা কি খুব মারাত্মক কোনো কথা? কোনো কথা নয়, কারণ ওর তো চোখটাই নেই। একটা চোখওয়ালা লোক যদি বলে যে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার নয়? কঠিন ব্যাপার। ঠিক তেমন ফেরেশতারা এই কারণে জান্নাত যাবে না, এই কারণে জাহান্নাম যাবে না যে ফেরেশতাদের কোনো পাপ নেই, কোনো পাপ নেই। পাপ যদি থাকতো তাহলে জান্নাত জাহান্নামের একটা ব্যাপার আসতো। ওই জন্য ফেরেশতারা জান্নাতও যাবে না, জাহান্নামও যাবে না। এবার আপনাকে আর একটা কথা বলছি, ফেরেশতাদের তাহলে কাজ কি? ফেরেশতাদের বিয়ে শাদী নেই, সংসার নেই, নাঙল চালাতে হয় না, দোকানদারি করতে হয় না, রান্না খাওয়া নেই, কিছুই নেই। শুধুমাত্র একটাই কাজ, আল্লাহর তাসবিহ পাঠে ব্যস্ত থাকা। শুধু আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, আর কোনো দ্বিতীয় কোনো কাজ নেই। এবার আপনাকে আর একটা কথা বলছি, পবিত্র আল কোরআনুল কারীমে এখানে দুজন হাফেজ সাহেব রয়েছেন, একটা আয়াত আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আল্লাহ তাআলা বলছেন আসমান এবং জমিনে যত রকমের আমার সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি আমার তাসবিহ বর্ণনা করে। গরু নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, ছাগল নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, মুরগি নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, হাঁস নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, শ্রীগাল নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে। আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবীতে পদার্থ জড় পদার্থ যা কিছু আছে সমস্ত কিছু আমার তাসবিহ করে।
এইখানে একটা কথা আবার বলছি, তাহলে হাঁস মুরগি গরু ছাগল বাঘ ভল্লুক সবাই আল্লাহর প্রশংসা করে, আল্লাহ ইবাদত করে কি করে না? করে। ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, এরপরেও আল্লাহর মন ভরল না। এই আমাদের মতো মারামারি করা খাতারনাক জাতি অর্থাৎ মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে কেন? এদের পাঠানোর জরুরি কি ছিল? হ্যাঁ, এখানে একটা লজিক আছে। কারণ মানুষের দ্বারাতে যে কাজ হবে গরুর দ্বারাতে সে কাজ হবে হবে না। মানুষের দ্বারাতে যে কাজ সম্ভব এ কাজ ছাগলের দ্বারাতে সম্ভব কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা গরু ছাগলের ব্যাপারে কোরআন অবতীর্ণ করেননি, করেছেন আমার এবং আপনার জন্যে। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে তোমাকে পাঠালাম শুধুমাত্র আমার ইবাদত করবে, এ কথা চূড়ান্ত। তবে তোমার আরো কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটা পূর্ণ করে আমার কাছে আসতে হবে। দায়িত্বর মধ্যে এক নম্বরের দায়িত্ব হচ্ছে লিইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, পৃথিবীর সমস্ত নিয়ম এবং পদ্ধতির উপরে কোরআনের নিয়ম এবং পদ্ধতি শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে দিয়ে পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে হবে, তার আগে নয়। ওই জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলতেন বাংলাদেশের, যদিও উনি এখন জেলখানাতে বন্দী হয়ে আছেন, ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেখানেই তুমি রাখো সুস্থতার সঙ্গে রাখো। খুব বড় মাপের মানুষ, যার কণ্ঠস্বরে আজও পর্যন্ত মানুষের চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে থাকে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি একটা কথা বলেছেন, কি বলেছেন? যে হাবি জাবি মরে লাভ নেই, কিছু করে তবে মরো। হাবি জাবি শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মরে লাভ নেই, কিছু করে পৃথিবী থেকে তুমি চলে যাও। আল্লাহ তাআলা এ কথাই বলছেন লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। পৃথিবীতে তোমাকে পাঠানোর আর একটা উদ্দেশ্য হলো এই যে ইসলাম পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে তবে আমার কাছে আসতে হবে। আচ্ছা বলুন তো, এটা প্রমাণ করা বর্তমান প্রেক্ষাপটে সম্ভব? সম্ভব? সম্ভব নয়। আচ্ছা বলুন, রাস্তা দিয়ে যখন চলি, আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী কোন দিকে চলা সুন্নত, ডান দিকে না বাম দিকে? ডান দিকে। আচ্ছা, আমি যদি এখন যশোর রোডে আমার মোটরসাইকেল নিয়ে ডান দিকে যদি চলি, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়া সম্ভব না আছে না হবেই? কোনটা হবেই। আর যদি অ্যাক্সিডেন্ট হয়েও যায়, তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি কোনো রকমের ক্লেম আমার নামে নেবে না, পাবলিকও বরঞ্চ মারবে যে বদমাইশির জায়গা পাও না, তোমার বাম দিকে সাইড আর ডান দিকে যাচ্ছ, এটা বলবে কি বলবে না? বলবে। তাহলে আমরা এই যে ডান দিকে চলা সুন্নত, এ হাদিসটা হিন্দুস্তানে বসবাস করি, এ হাদিস এখানে মানানো সম্ভব নয়, এটা বাংলাদেশে মানানো যাবে।
কারণ আমাদের মানে দেশীয়ভাবে একটা নিয়ম হচ্ছে, যখন রাস্তা দিয়ে চলবে বাম দিকে চলো, তার মানে এখানে ডান দিকের হাদিস চলবে না। নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে অনেক বড় ধরনের পাপ আছে, তার মধ্যে একটা পাপ হচ্ছে সুদের টাকা খাওয়া। এটা বড় পাপ, মারাত্মক পাপ। এটা হচ্ছে আকবারুল কাবায়ের, মানে বড়র বড় পাপ। এতে কারুর কোনো হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি, কাশ্মীরি, আজমিরি, কারুর কোনো মতভেদ নেই। হারাম, সুদ হারাম। সমস্ত দলমত নির্বিশেষে এক কথায় মুসলিম যারা এক রকম ভাবে তারা এটা বলবে যে সুদ হারাম, ইসলামে সুদ নিষিদ্ধ। কিন্তু ভারতীয় একটা নিয়ম হচ্ছে এই যে আপনাকে জিরো ব্যালেন্সের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। হবে কি হবে না? হবে। আপনি যখন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট যখন খুলবেন, আপনি অন্তত পক্ষে 5,000 টাকাও তো অ্যাকাউন্ট আপনার থাকে। তাহলে 5,000 টাকাও তো ব্যাংক এক বছরে আপনাকে কিছু না কিছু সুদ দেয়, 5 টাকা হলেও তো দেয়, দেয়। তাহলে বুঝে নিতে হবে যে আমরা এমন এক পর্যায়ে বসবাস করছি যেখানে আমরা ডান দিকে চলতে পারবো না, অ্যাক্সিডেন্ট হলে ক্ষতিপূরণও পাবো না, এবং সুদ প্রকাশ্য হারাম, তারপরেও আমার ইচ্ছা না থাকার পরেও সুদি কারবারের সঙ্গে সুদের টাকা আমাকে অনিচ্ছাকৃত হলেও ভক্ষণ করতে হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? তাহলে এখানে আপনি কোরআন মানাবেন কি করে? আল্লাহ যে বলছে যে সারা পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে এই কারণে যে ইসলাম শ্রেষ্ঠ, এটা প্রমাণ করে দিয়ে আসতে হবে, কোরআনের আইন শ্রেষ্ঠ, এটা প্রমাণ করতে হবে। এটা এখানে সম্ভব? সম্ভব? কখনোই সম্ভব নয়। আমাদের দেশের বড় জনা থেকে ছোট জন পর্যন্ত সব জনাই তো ইসলামের শত্রু, হাদিস এবং কোরআনের বিপক্ষে। বিপক্ষে কি বিপক্ষে নয়? সবাই ইসলাম এবং হাদিস কোরআনের বিপক্ষে, বিপক্ষে নয়? তাহলে এখানে আপনি কি করে হাদিস কোরআন দেখাবেন? আবার অনেক সময় মুসলিমদেরকে দেখেছি ভারত সরকারকে গালাগালি করে, রাজ্য সরকারকে গালাগালি করে, কোনো দলীয় নেতাকে গালাগালি করে, করে না? করে। কারণ আমাদের বিপক্ষে যদি কোনো বিল যদি পাস হয়, আমাদের বিপক্ষে যদি কোনো মতামত যদি চলে যায়, আমরা গালাগালি করি খুব, করি না? খুব গালাগালি করি। আচ্ছা, আমরা যারা এখানে বসে আছি, আমরা এটা চাই যে হযরত ওমরের মতো দেশের একটা প্রধানমন্ত্রী হোক? এটা আমরা চাই তো সবাই? সবাই চাই না? সবাই চাই। হযরত উসমানের মতো একটা লোক দেশের প্রধানমন্ত্রী হোক, এটা আমরা চাই না? সবাই চাই। হযরত আবু বক্করের মতো একটা লোক দেশের প্রধানমন্ত্রী হোক, এটা আমরা চাই, সবাই চাই। হযরত আলীর মতো একটা লোক আমাদের এলাকার এমএলএ হোক, এটা আমরা চাই না? সবাই চাই। এটা আমরা সবাই চাই। এবার আপনাকে একটা কথা বলছি, পৃথিবীর প্রত্যেক প্রতিষ্ঠানগুলি দেখবেন সেক্রেটারি, কেশিয়ার, সভাপতি এই সমস্ত মানুষের নেতৃত্বে চলে, চলে না? চলে। আমি যে মাদ্রাসায় কাজ করি, আমি যত বড়ই মৌলভী সাহেব হই, যত বড়ই বক্তা হই, আমি যদি সেই মাদ্রাসার সেক্রেটারির বিরুদ্ধে যদি কথা বলি, আচ্ছা বলুন তো দেখি আমার চাকরি টিকবে? টিকবে না। এখন আমাদের হাফেজ সাহেব, হাফেজ হাবিবুর রহমান মাদ্রাসা রহমানিয়াতে কাজ করে। এখন যদি কমিটির যদি বিপক্ষে কোনো মতামত যদি পেশ করে, চাকরি টিকবে না, কখনোই টিকবে না। কারণ কমিটি, সেক্রেটারি, কেশিয়ার, সভাপতির ঊর্ধ্বে হাফেজ হাবিবুর রহমান নয়। তার মানে দায়িত্বশীল মানুষদের কথা অমান্য করলে দায়িত্ব থেকে তাকে বাদ দিয়ে দেওয়া হয়। এখন ইসলাম প্রতিষ্ঠার একটা মাত্র দিক বর্তমানে খোলা আছে, সেটা হচ্ছে এই যে রাষ্ট্রীয়ভাবে, দেশীয়ভাবে, গ্রাম্যভাবে, পঞ্চায়েতভাবে, এমএলএ ভিত্তিক, এমপি ভিত্তিক এইভাবে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব আপন দেহ, আপন বডিটাকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করুন। যদি বলছেন কেমন করে, দেখবেন গোটা বডির প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, একই ডিপার্টমেন্টে সবাই কাজ করে না। যেমন হাত, এ যে ডিপার্টমেন্টের কাজ করে, চোখ সে ডিপার্টমেন্টের কাজ করতে পারে না, পারে? পারে না। চোখ যে ডিপার্টমেন্টের কাজ করে, পা সেই ডিপার্টমেন্টের কাজ করে না, করে? একদমই করে না। আলাদা আলাদা টোটাল ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া আছে। এই টোটাল ডিপার্টমেন্টের একটা সেক্রেটারির আসনে একটা অঙ্গকে বসানো হয়েছে, তার নাম কি? মাথা। এ হচ্ছে টোটাল, এই টোটাল ডিপার্টমেন্টের হেড কে? মাথা। মানে এ যা বলে গোটা অঙ্গ প্রত্যঙ্গ সেইভাবে চলে। কাল সকালবেলা জলসার পরে আপনাকে কেউ সুদের টাকা দিচ্ছে, আপনি টাকাটা হাত দিয়ে ধরছেন, ধরার আগে আপনার ব্রেন কিন্তু বারবার বলছে, এই বদরুদ্দোজা নাদভী বলে গেছে সুদের টাকা হারাম, আসাম থেকে মনোয়ার বলে গেছে সুদের টাকা হারাম, একদম হাতে করবি না, একদম হাতে করিস না, বিপদে পড়ে যাবি। তবু আপনার হাত পকেটে ভরে নিল, টাকাটা ভরে নিল না। ব্রেন বারবার বলছে, এই টাকা ধরিস না, এটা সুদ, এটা একদমই ধরিস না। তারপরেও আপনি আপনার ব্রেনের কথা অনুযায়ী আপনি আপনার হাতকে আটকাতে পারলেন না, পারলেন? পারলেন না। তাহলে আপনি এই চিন্তা ভাবনা রাখেন কি করে যে দেশের প্রধানমন্ত্রী আবু বক্কর হোক, দেশের রাষ্ট্রপতি ওমর হোক, রাজ্য সভাপতি হজরত উসমান হোক, এলাকার এমপি হজরত আলী হোক, এটা আপনি ভাবেন কি করে? আপনি তো নিজের বডিটাকেই হাদিস কোরআন দিয়ে চালাতে পারেন না, তা আপনি দেশ চালাবেন হাদিস কোরআন দিয়ে, স্বপ্ন দেখেন কেমন করে?
এক সপ্তাহ, এক সপ্তাহ গত রবিবার থেকে আজকে রবিবার পর্যন্ত আপনি বলুন যে আমার গোটা বডিটা হাদিস এবং কোরআন অনুযায়ী আমি চালাতে পেরেছি। একটা লোক বলুন, অসম্ভব, পারবেন না আপনি। তা আপনার পক্ষে যদি এক সপ্তাহ একটা বডি যদি হাদিস কোরআন দিয়ে না চালাতে পারেন, আপনি দেশ চালাবেন, রাষ্ট্রপতি হবে, প্রধানমন্ত্রী হবে, মুখ্যমন্ত্রী হবে, আবু বকর, ওমর, উসমান, আলীর মতো এই চিন্তা ভাবনা আপনার আসে কি করে? তার মানে এই মুহূর্তে কোরআন এবং হাদিস শ্রেষ্ঠ নিয়ম পদ্ধতি প্রমাণ করতে গেলে আপনার বডিকে দিয়ে করতে হবে। কেমন করে করবেন না, বিডিও অফিসে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই সবাই পানি পিপাসার কারণে এক বোতল পানি নিয়ে doc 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 করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে নিল। আপনি এক বোতল পানি কিনে সবার সামনে বসে পড়ুন, বসে বসে তিন নিঃশ্বাসে পানি পান করুন। আপনাকে একটা লোক যদি জিজ্ঞাসা করে কি ব্যাপার সবাই দাঁড়িয়ে পানি পান করছে, তুমি কেন বসে পানি পান করছো? তখন আপনি সাথে সাথে বলুন, আরে বসে পানি পান করার কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অন্তত একটা সুন্নত তো প্রতিষ্ঠা করা গেল, গেল কি গেল না? অন্তত ইসলামের একটা কিছু তো প্রতিষ্ঠা হলো। আপনি যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাচ্ছেন, তখন দর্জিকে বলুন যে আমার 3 আঙুল 4 আঙুল গাঁঠের উপরে কাটো। দর্জি কিন্তু কথা বলবে, এটা 2023 সালে এই কেমন ধরনের তুমি প্যান্ট কাটছো ভাই, গাঁটের নিচে সবাই কাটছে আর তুমি উপরে কাটছো মানে? সাথে সাথে বলুন যে গাঁটের উপরে প্যান্ট পরার কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এই জন্য কাটছি। তাহলে আপনার পক্ষে অন্তত এইটা তো প্রতিষ্ঠা করা গেল, গেল কি গেল না? গেল। আপনি সাধারণ নখ কাটেন, নখ এমনি কাটেন তাই তো? আপনি নখটা শুক্রবারের দিন কাটুন, প্রত্যেক নখ কাটার বিনিময়ে নাকি পাবেন। আপনি মাথার চুল কাটেন, এই চুলটা অন্যদিন না কেটে শুক্রবারে কাটুন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবারের দিন হাতের নখ পায়ের চুল তিনি কাটতেন। নবীজি শুক্রবারে কাটতেন বলে যদি আপনি কাটেন, আপনি সুন্নতেরও নেকি পেলেন, প্লাস আপনার পক্ষ থেকে ইসলাম প্রতিষ্ঠা করা গেল। অন্তত নখ কাটাটা তো সম্ভব হলো, সম্ভব হলো কি হলো না? তাহলে ছোটখাটো জিনিস দিয়ে ইসলাম কি প্রতিষ্ঠা করতে হবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আরো অনেক কারণে পাঠিয়েছেন, অনেক কারণে। তার দুটো একটা কারণ আবার আপনাদেরকে বলবো, তবে আমি সূরা মুলক আপনাদের সামনে তেলাওয়াত করেছি।